এভাবে তুই থেকে যা স্বভাবে।
আমাদের সাথে না একটা গ্রুপ ছিল, ওরা কোথায়?
উপরে মিউজিক করছে।
আজকালকার ছেলেগুলোই একটু পাগল পাগল।
আব্বু, ওরা গার্লস গ্রুপ।
মানে?
কয়েকজন মেয়ে মিলে একসাথে ঘুরতে আসছে।
I ফুলতা স্যার, সিগারেট হবে?
জি না, আমি সিগারেট খাই না।
যাদের সাথে এসেছেন তাদের কেউ খায়?
আমার সাথে আমার আব্বু আম্মু আর ছোট ভাই আছে, আমরা কেউই সিগারেট খাই না। এই যে টাওয়েলটা আমার।
আপনার মানে? হাই।
হাই।
আমি শান্তা।
আমি আদর।
আচ্ছা, আপনার কাছে সিগারেট চেয়েছি বলে আপনি কি আমাকে খুব খারাপ মেয়ে ভেবেছেন?
হ্যাঁ।
আমি তো একদম সিগারেট খাই না, ট্যুরে এসেছি তাই ভাবলাম সবাই মিলে একটু ট্রাই।
আমার কাছে তো ওটাই ইন্টারেস্টিং লাগে।
কোনটা?
সিগারেট ছাড়ার ব্যাপারটা। একটা মেয়ে শাড়ি পরে গান গাচ্ছে আর সিগারেট খাচ্ছে, ওয়াও।
আপনি কিন্তু দুষ্টু আছে, কি বুঝে যান? আপনি মনে হয় প্রচুর সিগারেট খেয়েছেন, ছ্যাঁকা ট্যাঁকা খেয়ে।
প্রেমের জন্য নিজের ক্ষতি করব, ওই মানুষ আমি না। কত দূর?
এই তো প্রায় কাজ। এতগুলো মেয়ের সাথে যে গল্প করছে, আপনার বাবা কিন্তু বকা দিবে। আমার টেক্সটে কথা বলি, একবার বলবো, নাম্বার মুখস্থ করে নেবেন, zero one seven one eight zero four.